আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্ত সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগ করে নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব। তো আজকে শুক্রবার তিনই অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি, আঠারোই আশ্বিন চোদ্দশো বত্রিশ বাংলা, দশে রবিউল সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন নিজেরা কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা তিরিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা সাতচল্লিশ মিনিটে। আজকের ইশরাক এবং চাশতের নামাজের ওয়াক্ত একই সময় শুরু হবে, অর্থাৎ ছয়টা ছয় মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকের ফজরের নামাজের ওয়াক্ত শুরু হবে চারটা ছত্রিশ মিনিটে, ফজরের নামাজের ওয়াক্ত শেষ হবে পাঁচটা আটচল্লিশ মিনিটে। জোহরের নামাজের ওয়াক্ত শুরু হবে এগারোটা পঞ্চাশ মিনিটে, জোহরের নামাজের ওয়াক্ত শেষ হবে চারটা তিন মিনিটে। আসরের নামাজের ওয়াক্ত শুরু হবে চারটা চার মিনিটে, আসরের নামাজের ওয়াক্ত শেষ হবে পাঁচটা ছাব্বিশ মিনিটে। মাগরিবের নামাজের ওয়াক্ত শুরু হবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের ওয়াক্ত শেষ হবে ছয়টা উনষাট মিনিটে। এশার নামাজের ওয়াক্ত শুরু হবে সাতটায় এবং শেষ হবে ভোর চারটা তিরিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময় সকালে পাঁচটা একান্ন থেকে ছয়টা চার পর্যন্ত, দুপুরে এগারোটা ছেচল্লিশ থেকে এগারোটা একান্ন পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা তিরিশ থেকে পাঁচটা ছেচল্লিশ পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। আজকের সূর্যাস্ত হবে পাঁচটা চুয়াল্লিশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা পঞ্চাশ মিনিটে। এগুলো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করবো বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।